Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব তা কিন্তু অনেক প্যারেন্টসদের মনেই কিন্তু কোয়েশ্চেন। অনেকে কিন্তু ভেবে থাকেন যে গরমকালে মানে গরমে বেবিদের কি ক্রিম ইউজ করব, মানে কি ক্রিম লাগাবো, বা গরমকালে বাচ্চাদের যে ফেস ক্রিমটা আমরা ইউজ করব সেটা কি রকম হবে, কি ফেস ক্রিমটা আমরা লাগাতে পারি বাবুদের ফেসের মধ্যে বা বাবুদের স্কিনের মধ্যে, যেন বাবুদের স্কিনটা ভালো থাকে, ময়শ্চারাইজড থাকে। তো সেই সম্পর্কেই বেশ কিছু ইনফরমেশন দিব এই ভিডিওটির মাধ্যমে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ কোনো অংশ স্কিপ করবেন না। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি বেশ কিছু ছোট ছোট ইনফরমেশন জানতে পারবেন। এছাড়াও আজকের ভিডিওটিতে আমি একটি এক্সট্রা টিপস দিব, যে টিপসটি আমাদের বড়দের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং ছোটদের জন্য বেশ ইম্পর্টেন্ট। ভিডিও শুরু করার আগে বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি যে গরমকালে বেবিদের ফেস ক্রিমটা আমরা কিভাবে চুজ করব। দেখুন, যখন আপনি বাচ্চাদের জন্য ফেস ক্রিম চুজ করতে যাবেন বা baby cream চুজ করতে যাবেন তখন কিছু ক্রাইটেরিয়া ফলো করবেন, যে ক্রাইটেরিয়াগুলো কিন্তু অবশ্যই আপনাকে নোটিস করতে হবে। মানে সেই baby ক্রিমটা বা সেই ফেস ক্রিমটা ফ্র্যাগ্রেন্স ফ্রি কিনা, মানে গন্ধহীন কিনা, তার কোনো কালার অ্যাড করা রয়েছে কিনা, অবশ্যই সেই baby ক্রিমটা চুজ করবেন যে baby ক্রিমটা অনেকটা লাইট হয় এবং অনেকক্ষণ পর্যন্ত স্কিনটাকে ময়শ্চারাইজড রাখে। মানে মনে করুন যে টোয়েন্টি ফোর আওয়ার্স ময়শ্চারাইজড রাখলো, বা যদি টোয়েন্টি ফোর আওয়ার্স ময়শ্চারাইজড নাও রাখে, অ্যাটলিস্ট এইটিন আওয়ার্স যেন ময়শ্চারাইজড থাকে স্কিনটা। এছাড়াও স্কিনটা যেন খুব হালকা হয় এবং স্কিনের মধ্যে যেন তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। আর যেহেতু গরমকাল সব ধরনের বা যে কোনো ধরনের baby ক্রিমই কিন্তু ইউজ করা যাবে না, তো সেই জন্য baby ক্রিমটা যেন খুব হালকা হয়, যেন বাচ্চা স্কিনে লাগানোর পরপরই যেন স্কিনটা অ্যাবজর্ব করে নেয়, সেরকম একটা baby cream চুজ করতে পারেন। তো আপনি হয়তো ভাবতে পারেন যে কী ধরনের baby cream চুজ করবেন, কিছু নাম মেনশন করে দিন। দেখুন, আমি আমার আগের ভিডিওগুলোতে কিন্তু আরও ডিটেলস কিন্তু বলেছি যে কিভাবে baby cream বা বেবি lotion চুজ করবেন বা কিভাবে বাচ্চাদের জন্য ফেস ক্রিম চুজ করবেন। তো অনেকগুলো ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে নোটিস করতে হবে, যে ক্রাইটেরিয়াগুলো কিন্তু আমি আমার সেই ভিডিওগুলোতে মেনশন করেছি। আজকের ভিডিওতে খুব শর্টলি আমি কিছু বৈশিষ্ট্য বা কিছু ক্রাইটেরিয়ার কথা মেনশন করেছি যেগুলো আপনি নোটিস করতে পারেন। বাট এছাড়াও কিন্তু আরো অনেক অনেক বিষয় কিন্তু আপনাকে নোটিস করতে হবে যখন আপনি বাচ্চার জন্য baby ক্রিমটা চুজ করবেন। আর অনেকে কিন্তু মনে করেন যে বাচ্চার গায়ে কি ধরনের ফেস ক্রিম লাগালে বা কি ধরনের baby cream লাগালে ত্বকটা ফর্সা হবে। অনেকে আমাকে কমেন্ট সেকশনে জানান যে Kodomo baby ক্রিমটা আমি ইউজ করছি, সেটাফিল বা Aveeno ব্র্যান্ডের baby ক্রিমটা আমি ইউজ করছি, এতে করে কি বাচ্চার গায়ের রংটা আগের মতো ফর্সা হবে? মানে বাচ্চা জন্মের সময় ফর্সা ছিল বাট আস্তে আস্তে কালো হয়ে গিয়েছে। অনেকে লিখেন যে আমার বাচ্চার বয়স চার মাস, জন্মের পর থেকেই বাচ্চা ফর্সা ছিল বাট এখন কালো হয়ে গিয়েছে। দেখুন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি ডিটেলস আপনাদেরকে বলেছি, আমার আগের ভিডিওগুলো যদি আপনি চেক করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। বাট যারা মনে করেন যে baby cream লাগিয়ে বাচ্চাদেরকে ফর্সা করা যাবে, তাদের উদ্দেশ্যে বলছি কোনো ধরনের baby cream যেগুলো বাচ্চাদের রং ফর্সা করে সেই ধরনের বেবি ক্রিমগুলো বাচ্চাদের গায়ে অ্যাপ্লাই করবেন না। এগুলোতে কিন্তু অনেক ধরনের ক্ষতিকারক ইনগ্রেডিয়েন্টস থাকে যা বাচ্চাদের স্কিনের জন্য কিন্তু ভালো নয়, ইভেন আমাদের বড়দের স্কিনের জন্যও কিন্তু ভালো নয়। তো এই ধরনের ভ্রান্ত ধারণাগুলোর পেছনে কিন্তু একদমই ছুটবেন না। তো বেবি ক্রিমের কথা বলছিলাম যে কোন ধরনের baby cream বা বেবি ফেস ক্রিম আপনি আপনার বাচ্চার জন্য কিনতে পারেন। আমি আজকের ভিডিওটিতে কোনো ধরনের পেড প্রমোশনাল ভিডিও তৈরি করছি না, আমি সম্পূর্ণ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বা পার্সোনাল যে ধারণাগুলো আমার রয়েছে সেখান থেকে কিন্তু আমি আপনাদেরকে ইনফরমেশন জানাচ্ছি। আমি মনে করি যে বেবি ক্রিমটা বা যে ফেস ক্রিমটা এই গরমের সিজনে বাচ্চাদের স্কিনে কোনো ধরনের র্যাশ তৈরি করবে না এবং ক্রিমটা কিন্তু সম্পূর্ণভাবে সেফ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। তাছাড়া যখন আপনি baby cream কিনবেন তখন ওই যে ক্রাইটেরিয়াগুলোর কথা বললাম সেগুলো আপনি চেক করে নেবেন, তাহলে কিন্তু সেই বেবি ক্রিমটা কিন্তু আপনি আপনার বাচ্চার গায়ে লাগাতে পারেন। কিছু বেবি ক্রিমের নাম বলবো বা সেগুলো দিয়ে কিন্তু আমি কোনো ধরনের রিভিউ তৈরি করছি না বা পেড প্রমোশনাল ভিডিও তৈরি করছি না। আমি পার্সোনালি জানি, আমি পার্সোনালি সেই বেবি ক্রিমগুলোর নাম জানি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু আমার বেবিদের গায়ে কোনো ধরনের ফেস ক্রিম বা কোনো ধরনের baby cream এই মুহূর্তে অ্যাপ্লাই করছি না, বাট আমি সেই বেবি ক্রিমগুলোর নাম জানি সেই জন্য আপনাদের সাথে শেয়ার করব। যেমন Johnson baby cream হতে পারে, Aveeno baby cream হতে পারে, Kodomo baby cream হতে পারে। এছাড়া কিন্তু আরো অনেক ধরনের ব্র্যান্ডের কিন্তু baby cream রয়েছে মার্কেটে। তো আপনারা যখনই বাচ্চাদের জন্য baby cream কিনতে যাবেন অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যে সেটার মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেগুলো আপনার বাচ্চার জন্য সেফ কিনা এবং সেগুলো আমাদের বড়দের জন্য সেফ কিনা, মানে সেখানে সেফ ইনগ্রিডিয়েন্টস রয়েছে কিনা। এবার আপনাদেরকে যে এক্সট্রা টিপস দিব তা হলো, দেখুন skin whitening tips, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা অনেক অনেক কনসার্ন থাকি আমাদের নিজেদের ক্ষেত্রেও প্লাস ছোটদের ক্ষেত্রেও। আমরা সবাই কিন্তু ভাবি কিভাবে বাচ্চার ত্বকটাকে ফর্সা করা যায়, কিভাবে বাচ্চার ত্বকটাকে সুন্দর করা যায়। সেই জন্য কিন্তু আমরা বাইরের দিকের যে স্কিনটা রয়েছে সেটার কেয়ার নিয়ে থাকি। বাচ্চাদের স্কিনটা তখনই ভালো থাকবে যখন সেটা ভেতর থেকে ভালো থাকে। বাইরের দিকটা তো আপনি টেক কেয়ার করবেন, প্লাস ভেতর থেকে যেন বাচ্চার স্কিনটা হেলদি থাকে, নরিশড থাকে, সেই জন্য আমরা কি করতে পারি, সেই জন্য কিছু স্পেশাল ফুড রয়েছে, মানে স্পেসিফিক কিছু খাবার রয়েছে যে খাবারগুলো বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চাদের স্কিনটা কিন্তু ভেতর থেকে ভালো থাকে এবং যার ফলে কিন্তু বাইরে থেকেও বাচ্চাদের স্কিনটা চকচকে দেখায়, গ্লসি দেখায় এবং হেলদি দেখায়, ঠিক আছে? তো বাচ্চাদের স্কিনটা যেন হেলদি রাখা যায়, যেন ভালো রাখা যায়, সেই জন্য স্কিন হোয়াইটেনিং কিছু ফুডস রয়েছে। তো সেই ফুডসগুলোর মধ্যে স্পেশাল কিছু ফুডস হচ্ছে অরেঞ্জ কালার মানে কমলা রঙের, লাল রঙের, রেডিশ রেডিশ যে ফলগুলো বা সবজিগুলো রয়েছে, মানে লাল, কমলা, হলুদ এই কালারের যে সবজিগুলো রয়েছে বা ফলগুলো রয়েছে সেইগুলো কিন্তু ভীষণ ভীষণভাবে দরকার বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের স্কিনটাকে যদি ভালো রাখতে হয় তাহলে অবশ্যই কিন্তু এই যে হলুদ রঙের, লাল রঙের, কমলা রঙের যে খাবারগুলো রয়েছে সেগুলো বেশি করে দেবেন, যেমন পাকা পেঁপে, পাকা আম, গাজর, মিষ্টি কুমড়ো, ঠিক আছে? এই খাবারগুলোতে কিন্তু ভিটামিন এ রয়েছে প্রচুর পরিমাণে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু বাচ্চাদের স্কিনটাকে অনেক অনেক বেশি ভালো রাখে এবং ভিটামিন এটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি বাচ্চাদের স্কিনের জন্য। কাজে আপনি যদি এই গরমের সিজনে আপনার বাচ্চার স্কিনটা ভালো রাখতে চান এবং চান যে বাচ্চার স্কিনটা ভেতর থেকে এবং বাইরে থেকে দুভাবেই যেন ভালো থাকুক, যেন ব্রাইট থাকুক এবং স্কিনটা যেন চকচকে থাকুক, গ্লসি থাকুক, হেলদি থাকুক, তাহলে অবশ্যই বাচ্চার খাদ্য তালিকায় এই খাবারগুলো অ্যাড করে দিবেন। নিয়মিত বাচ্চাদেরকে এই খাবারগুলো বিভিন্নভাবে কিন্তু খাওয়াতে পারেন আপনি। আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। কেমন লেগেছে আজকের ইনফরমেশনগুলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেশন এবং টিপস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। Jasmin's Babycare Talk YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।